মাথায় কি গোবর ঠাসা আছে? এমন করে রাস্তা পার হয় কেউ? হাতটা ধর ভালো করে।
আশ্চর্য, তুই এমন করিস যেন আমার বয়স হয়নি মোটেও। ছোট্টটি আছে এখনো, রাস্তাটাও পেরোতে পারবো না।
বুঝবি না তুই আসলে।
উফ, বারে বারে এক কথা, বুঝবি না পুতুল, তুই বুঝবি না।
আরে আরে, ধীরে সুস্থে খা, এত তাড়া কিসের তোর? দিলি তো সব গুবলেট করে, পুরো মুখে লাগিয়েছিস। চাউমিনটাও ঠিকঠাক মতো খেতে শিখিসনি। আয় মুছে দিই।
একা আমি যেন বাচ্চাটি, মুছতেও জানি না। আশ্চর্য সমস্ত কথাবার্তা, পাগল একটা।
বুঝবি না পুতুল, তুই সত্যিই বুঝবি না, তুই বড্ড বোকা রে।
এই দেখ তো, চোখটা কেমন জ্বালা করছে হঠাৎ, কিছু পড়লো বুঝি?
কই কই দেখি। আরে বা, আরে বাবা দেখতে দে আমায়, পিঁপড়ে পড়লে খবর আছে কিন্তু একেবারে।
হলো তোর দেখা?
না না, এখনো হয়নি।
এক জীবনে হবেও না।
কি কিছু বললি আমায়?
ভুল বললাম কিছু? তোর পুতুল রাস্তা পার হতে জানে না, তোর পুতুল খেয়ে মুখ মুছতে জানে না, তোর পুতুল চোখে পিঁপড়ে পড়লে সরাতে জানে না। তুই ছুঁয়ে না দিলে তোর পুতুল কিচ্ছু করতে জানে না।
হুম।